বিবাহিত কোনো নারী যদি নিজের ঘর ভেঙে এ জাতীয় কোনো সম্পর্কের দাবি করে যদি কারো বাড়িতে আসে শরীয়ত বলে পাথর মেরে তাকে হত্যা করতে হবে বাংলাদেশে যেহেতু ইসলামী আইন এখন স্টাবলিশ হয় নাই অন্তত বাংলাদেশের আইন অনুযায়ী যদি আপনি বিচার করেন একে আইনানুকভাবে এদেরকে অ্যারেস্ট করে দণ্ডবিধি অনুযায়ী এদেরকে বিচার করা উচিত কারণ এরা বাংলাদেশের কালচারকে ধ্বংস করে দিচ্ছে এটা একটা কালচারাল আগ্রাসন এটা কিন্তু গত কিছুদিন আগেও ছিল না অথচ এই মাসেই কয়েকটাই জাতীয় ঘটনা ঘটছে এই মাসে আপনি চিন্তা করেন দিন দিন এটা বেড়েই চলছে ছেলের বাড়ি থেকে অনশন করছে এবং হিন্দু থেকে মুসলিম হয়ে যাবে আবার মুসলিম থেকে হিন্দু হয়ে যাবে ছেলের জন্যে মা আদাল্লাহ এই যে আমাদের একটা অবস্থা চলছে এই অবস্থা থেকে বাঁচার জন্যে আজকের এখানে পরিষ্কারভাবে আমরা বলতে চাই কেয়ামতের আগে এই জেনা ব্যবিচারটা বেড়ে যাবে নাবিজি সাল্লি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন এমন অবস্থা হবে ইস্তাহ আল হেরা আল হারির জেনা ব্যবীচার সয়লাভ হয়ে যাবে মানুষ এগুলার হালাল মনে করবে মানুষ এগুলাকে কোনো রকম অপরাধ মনে করবে না আপনি দেখেন এরা একেবারে সাহসিকতার সাথে গিয়ে সাংবাদিকদের সামনে বলতেছে যে আমার সম্পদ আমার যে ইজ্জত ছিল সেটা তুমি ছিনিয়ে নিয়েছো সেটা তুমি ফিরিয়ে দাও তা আপনি একটু চিন্তা করেন যখন এই সম্পর্কে কেউ জড়ালো জেনার সম্পর্কে জড়ালো একজন মুসলিম জেনার কথা চিন্তায় আসলে আল্লাহর কাছে মাপ চাওয়ার কথা সেখানে আমাদের সামাজিকতা আমাদের সমাজের অবক্ষয় এমন হয়ে গেছে চারজন পুরুষ যদি সাক্ষী দেয় যে জেনার সম্পর্কে সে জড়িয়েছে যদি অবিবাহিত হয় একশোটা ব্যতরাঘাত করতে হবে শরীয়তের নির্দেশিত আল্লাহ বিধান এটি তাহলে আপনি চিন্তা করেন এখন বর্তমান সময়ে মেয়ে নিজে এসেই বলতেছে এই হচ্ছে ভিডিও প্রমাণ এই হচ্ছে এভিডেন্স এই হচ্ছে ছবি আমার সাথে তার এই শারীরিক সম্পর্ক হয়েছে এই সম্পর্কের কারণে আমি আমার অধিকার ফিরে পেতে চাই তাহলে চিন্তা করেন সে নিজেই নিজের অপরাধের কথা প্রমাণ করছে আজকে সমাজের ভিতরে এখনও কুলুষিত একটা অধ্যায় যখন মানুষের কাছে কোনো অপরাধ বলে মনে হচ্ছে না ঠিক তখন এই বিষয়টি নিয়ে আমরা কথা বলছি আল্লাহরস্তে এই যুব সমাজকে যদি এখন ফিরিয়ে আনা না হয় আগামীর সময়টা বড় ভয়াবহ হবে বড়ো কুলুষিত হবে ধরে রাখা যাবে না এমন একটা সময় আসবে অধপতন গরে গরে ঢুকে যাবে ফিতনা তু দোহায় মা সব দিকে ঢুকে যাবে এই ঢুকে যাওয়া ফিতনা থেকে যদি নিজেকে হেফাজত করতে চান বাঁচাতে চান এখনই সময় আইনানুকভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইনানুকভাবে সিদ্ধান্ত নিতে হবে আইনি বাস্তবায়ন ঘটাতে হবে ধর্মীয়ভাবে মানুষকে সচেতনতা বৃদ্ধি করতে হবে নিজের পারিবারিকভাবে সন্তান কোথায় যাচ্ছে মেয়ে কোথায় যাচ্ছে খবরদারি করতে হবে ছোটোবেলা থেকেই অতি প্রাইভেসি একেবারে দরজা বন্ধ করে সন্তানের বয়স মাত্র সাত বছর তাকে বিরাট প্রাইভেসি দিয়ে দিলেন দশ বছরের বাচ্চা আলাদা ঘুমায় আলাদা মোবাইল চালায় তার প্রাইভেসি আপনি মেনটেন করেন কিসের প্রাইভেসি তার এই সন্তানের বিয়ে হওয়ার আগ পর্যন্ত প্রাইভেসিটা কিসের হ্যাঁ সন্তানের বয়স হয়ে গেছে পনেরো ষোলো বছর হতে পারে এই সন্তানের কাপড়টা ঘুমের গড়ে একটু নড়ে চড়ে উঠছে সরে গেছে মা ঢুকার সময় দুইটা নখ দিবে সাথে সাথে মা ঢুকে যাবে যাতে করে সন্তান অন্তত কোনো হাল থাকলে সেটা যেন সে ঠিক করে নিতে পারে কিন্তু প্রাইভেসির নাম করে একা একা রুমের ভিতরে বাজে নেশার আড্ডা হচ্ছে খারাপ খারাপ ভিডিও দেখছে সারাদিন গেমস খেলতেছে তার ভবিষ্যৎ ধ্বংস করছে এই জাতীয় কাজ করতে দেওয়া যাবে না এবং যদি সন্তান এমন কাজ করে ফেলে যেগুলো এখন অহরহ হচ্ছে এদের ব্যাপারে অবশ্যই ওই সন্তানকে এনে আপনি নিজে বোঝান এবং এই সমাজের দায়িত্ব হচ্ছে এই জাতীয় ঘটনা ঘটলে এদেরকে একত্রিত করে শাস্তির আওতায় আনা ওই ছেলে ওই মেয়ে লাগলে দুই পরিবারকে সামনে এনে এই ছেলে মেয়ে শাস্তির বিধান নিশ্চিত করা এবং আইনানুকভাবে এদেরকে পুলিশে হস্তান্তর করা এটা আমাদের সমাজের একটা দায়িত্ব যদি এটা না করেন ক্রমশ দেখবেন এগুলো বেড়েই চলছে বেড়েই চলছে সমাজের এই সিস্টেম নষ্ট হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আলাইকুম ওরহামাকাতু বিসমিল্লা আলহামদুলিল্লাহ ওসলা রসুল্লাহিবাদ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে যে আসলে আমরা যদি হাসতে হাসতে কাউকে বিয়ে করে ফেললাম এ কথা বললেই কি বিয়ে হয়ে যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি আমরা বর্তমান সময়ে নাটক সিনেমা সবগুলোতে আমরা হাসতে হাসতে বিয়ের কথা বলি নবী সাল্লা সতর্ক করেছেন সালাসুন জিদ্দু হুন না জিদ্দুন ওয়াহাজ হন না জিদ্দুন নবী সাল্লা পরিষ্কারভাবে বলেছেন তিনটা বিষয় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হবে তিনটি বিষয় কেউ যদি হাসতে হাসতে বলে তবুও সেটা সংগঠিত হয়ে যাবে এর মধ্যে এক নাম্বার হচ্ছে তলাক কেউ যদি হাসতে হাসতে বলে যে তোমার তালাক দিয়ে দিলাম তাহলে এক তালাক কিন্তু পতিত হয়ে যাবে যদি তিন তালাকের নিয়োগ করে তিন তালাক পতিত হবে হাসতে হাসতে যদি আপনি আহ ফিরিয়ে আনার বিষয়টা যদি আপনি চিন্তা করেন আপনি হাসতে হাসতেই বললেন একতা লাগ দেওয়ার পরে আপনি হাসতে হাসতে বললেন যে থাক তোমার সাথে আর কোনো মনোমানিন্য নাই একটু হাসি দিয়ে আপনি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন একটু জড়িয়ে ধরলেন গিয়ে মিলিত হলেন ফিরিয়ে আনা সাব্যস্ত হবে তৃতীয় নম্বরে যদি কেউ বিবাহের ক্ষেত্রে হাসতে হাসতেও সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে যে আমি তোমার বিয়ে করলাম মেয়েও যদি এটা মেনে নেয় তাহলে বিবাহও কিন্তু সংগঠিত হয়ে যাবে তাহলে আর নিকাহ আর তলাপ আর রোজা তিনটা হাসতে হাসতে বললেও সম্পাদিত হয়ে যায় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হয়ে যায় আমাদের দেশে যে সমস্ত নাটক হয় এই নাটকের ভিতরে যে কয়বার আপনি বিবাহ করছেন বিবাহ কিন্তু সংগঠিত হচ্ছে এবং কাজী সাহেবের কাছে যাচ্ছেন সেখানে বিয়ে পড়ানো হচ্ছে সাক্ষীদেরকে রাখা হচ্ছে এগুলো সব কিন্তু বিবাহ হচ্ছে এবং এই সমস্ত অভিনয় জগতে যারা কাজ করে এরা প্রতিনিয়ত জেনার পথে হাঁটছে কারণ এখানে বিবাহ হয়েছে হয়তো সারা হয়নি এমন হতে পারে তার আরেক জায়গায় স্বামী আছে এরপরে এখানে নাটকের কারণে সেখানে বিবাহ করছে এই জাতীয় অভিনয়ের মাধ্যমে বিবাহের কোনো কন্টেন্ট প্রদর্শন করা বাসরগড়ের কোনো কন্টেন্ট প্রদর্শন করা এর মাধ্যমে কিন্তু বিবাহ সাব্যস্ত হয় এটা হয়তো আমাদের দেশের অনেকে আমরা জানি না নাটক সিনেমাতে আমরা যে অভিনয়গুলো করি এগুলো আমরা মনে করি এটা হেয়ালিপো না এটার কোনো নাই কিন্তু খুবই সাবধানতার একটি বিষয় বিবাহ তালাক এবং ফিরিয়ে আনা এই তিন ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি এই সমাজ কুলুষিত হবে অন্ধকার হবে অপসংস্কৃতি ইসলামের চর্চা মানুষ ভুলে যাবে আমরা এখন কথায় কথায় মানুষকে কথা বলতে আচ্ছা ঠিক আছে তোরে বিয়ে করব অসুবিধা কী এই জাতীয় কথা আমরা হাসতে হাসতে বলবো না সাংসারিক জীবন অনেক সময় আমরা বলি আচ্ছা ঠিক আছে তোরে তালাক দিয়ে দিবনে যদিও আমি ভবিষ্যতের শব্দ ব্যবহার করেছি শুধু যদি আপনি বলে ফেলেন যে আচ্ছা ঠিক আছে তালাক দিয়ে দিলাম হাসতে হাসতেই বললেন তালাক কিন্তু পতিত হয়ে যাবে এজন্য আমরা এই বিষয়গুলোতে অত্যন্ত সতর্ক থাকি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ফিতনা ফাসাদের এই সময়ে এ জাতীয় কর্মকাণ্ড এ জাতীয় কন্টেইন এগুলোর ক্ষেত্রে আমরা সজাগ হওয়ার চেষ্টা করি ইসলামকে আমরা জেনে মেনে আমল করার চেষ্টা করি